আসলে হচ্ছে আমি আ- আরো অনেকগুলো এজেন্সির সাথে কথা বলছিলাম। আমার ইচ্ছা ছিল যে আহ, দেশে থাকবো না, মানে চলে যাবো এরকম টাইপ আর কি।
মানে হঠাৎ করে আপনার এমন একটা আগ্রহ হয় যে আপনি দেশ ছেড়ে দিবেন এবং দেশের বাইরে স্টাডি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। তো সব থেকে বেশি আমার আর কি AR Education এটাকে ভালো লাগছে।
এটা তার অ্যাডমিশন নোটিস এবং যে এটা তার ভিসা। আসসালামু আলাইকুম, AR Education থেকে আমি অর্ণব আপনাদের মাঝে উপস্থিত হলাম আরো একটি Visa Success Story নিয়ে। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন MD Muttakin Chowdhury. উনি অ্যাডমিটেড আছেন Hunan University of Technology. তার কাছ থেকে আমরা সংক্ষিপ্ত পরিচয়টা একটু জেনে নিই। Muttakin Chowdhury, আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দিন।
আহ, আমি আমার নাম MD Muttakin Chowdhury. আহ, আমি আমার গ্রামের বাড়ি হচ্ছে নেত্রকোনাতে। আমার কলেজ এইচএসসি এক্সামিনেশন আমি দিয়েছিলাম হচ্ছে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি কলেজ, আর হচ্ছে আমার এসএসসি এক্সাম দিয়েছিলাম আহ, ঈশ্বরগঞ্জ বিশেশ্বরী পাইলট গভ হাই স্কুল থেকে। তো এই আর কি, আমি দুই হাজার চব্বিশ সালে এসএসসি দিয়েছি, এইচএসসি দিয়েছিলাম, আর হচ্ছে দুই হাজার বাইশ সালে এসএসসি।
জি হ্যাঁ, Muttakin Chowdhury, আমি যতটুকু জানি যে আপনার অ্যাডমিশন লাস্ট মুহূর্তে এসে কমপ্লিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এই যে আপনি প্রথম থেকে আমাদের সঙ্গে যে জার্নিটা, আপনি আমাদেরকে কিভাবে খুঁজে পান? AR Education সম্পর্কে আপনি জানেন কিভাবে?
আহ, আমি প্রথম হচ্ছে যে উম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি আহ, ঘাটাঘাটি করতাম। তো আহ, তারপরে আর কি আমার ফেসবুকে এক- মানে একসময় আর কি এই এজেন্সি সম্পর্কে আহ, একটা ইয়ে আসছিল ভিডিও বা এরকম আর কি ট্যাগ, তো ওইটার থেকে আর কি তারপর নক করে আর কি এই, মানে পরিচিত হয়েছিল।
তার মানে আপনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে খুঁজে পেয়েছেন।
হ্যাঁ।
আচ্ছা, এত এজেন্সি বা এত কনসালটেন্সি রেখে আপনি AR Education কেন সিলেক্ট করছেন?
আহ, আসলে হচ্ছে আমি আ- আরো অনেকগুলো এজেন্সির সাথে কথা বলছিলাম, উম, আরো অনেকগুলো ব্যাপারে মানে এ কথা বলছিলাম, ওইখানে গিয়ে ইয়া করছিলাম। তো সব থেকে বেশি আমার আর কি AR Education এটাকে ভালো লাগছে। মানে ওদের আহ, আপনাদের সবার কথাবার্তা ইয়া সবকিছু আর কি আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আর কি ট্রাস্টেবল।
আপনি কতটুকু হ্যাচাল পোহাইছেন AR Education?
হ্যাঁ স্যার, বলতে আমি আসলে আহ, মাঝে মাঝে যে আ- আরো কয়েকজন ফ্রেন্ড আছে, ও- ওদের কথায় আর কি নার্ভাস হয়ে যেতাম। তো তারপরে এই মিমি মিমি হুসাইন আপু আছেন, উনি আর কি মানে ওনার সাথে সবসময় কনসাল্টে করতাম, উনি আর কি হেল্পফুল ছিল, মানে এত বেশি একটা ইয়া করতে না।
মিমি হোসেন তো আমাদের ন্যানথং ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড, উনি এখন চায়নাতে আছে, উনি আপনাকে সাপোর্ট করছে।
হ্যাঁ,
আচ্ছা, এত এত ইউনিভার্সিটি রেখে আপনি হুনান ইউনিভার্সিটি কেন চুজ করলেন?
হুনান ইউনিভার্সিটি সম্পর্কে হচ্ছে আহ, উম, প্রথমত আমি দেখেছিলাম যে আহ, হুনান প্রভিন্সে হুনান ইউনিভার্সিটি অফ টেকনোলজি এর যে মেজরটা আমি যেটা পে- পাইছি মেকানিক্যাল ডিজাইন ম্যানুফ্যাকচারিং অটোমেশন, এটার আর কি অনেক ভালো ভালো রিভিউ দেখছিলাম।
সেটা সাবজেক্ট সাবজেক্টের জন্য ইউনিভার্সিটিটা পারফেক্ট আপনার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি বাংলাদেশে অ্যাডমিশন না নিয়ে কেন বাংলাদেশের বাইরে এবং চায়নায় কেন চুজ করলেন?
আহ, বাংলাদেশে আহ, মানে বাংলাদেশের যে জুলাই গণঅভ্যুত্থান সবকিছু মিলিয়ে মানে যে এর একটা আহ, বয়ফ্রেন্ড গেছে, ওই জন্য আর কি আমার আহ, ওই সময় থেকেই ইচ্ছা ছিল। ওই সময় তো আমার এইচএসসি এক্সাম রানিং ছিল, তো ওই সময় আমার ইচ্ছা ছিল যে আহ, দেশে থাকবো না, মানে চলে যাবো এরকম টাইপ আর কি।
মানে হঠাৎ করে আপনার এমন একটা আগ্রহ হয় যে আপনি দেশ ছেড়ে দিবেন এবং দেশের বাইরে স্টাডি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটা এখন বাস্তব হতে চলতেছে চলতেছে। তবে এই যে এখন বন্ধু বান্ধব পরিজন সবার ছেড়ে চলে যাবেন, সবাইকে মিস করবেন কিনা, বা আপনার ফ্যামিলি আপনাকে মিস করবে কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই হালকা। হ্যাঁ অবশ্যই, আহ, তা তো অবশ্যই মিস করবে।
এখন একটু আমি আপনার আম্মার কাছ থেকে আসি। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আন্টি উপস্থিত আছেন, আমরা একটু তার কাছ থেকেও কিছু জেনে নিব। আন্টি, যে আপনার ছেলে আমাদের কাছে ফাইল ওপেন করছে প্রথম থেকে, আপনাদের কাছে, তা আপনার ছেলের কাছে তো এটা অথেন্টিক মনে হয়েছে, আপনার কাছে প্রথম থেকে আমরা কতটুকু অথেন্টিক ছিলাম, কতটুকু আমরা আপনার আপনাদের কাছে বিশ্বাসযোগ্যতা ছিলাম?
খুবই খুবই ভালো।
<laughs> এই যে আপনার ছেলে হয়তো কিছুদিনের মধ্যে চলে যাবে, সবাই কিন্তু নর্মাল ডেলিভারি নিছে পাসপোর্ট, আপনার ছেলে কিন্তু এক্সপ্রেস ডেলিভারি নিছে পাসপোর্ট, তার মানে তার দেশ ছাড়ার আগ্রহ কিন্তু খুবই। এখন এই যে আপনার ছেলে চলে যাবে আপনাকে আপনাদেরকে ছেড়ে বা দেশ ছেড়ে চলে যাবে, আপনার ছেলেদেরকে আপনি মিস করবেন কিনা?
তো অবশ্যই ছেলের জন্য তো খারাপ লাগবে।
অবশ্যই আপনার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এখন আমরা মুত্তাকিনকে বুঝিয়ে দিব তার কাঙ্ক্ষিত ভিসাটি এবং অ্যাডমিশন নোটিশ, যেটা এটা তোমার অ্যাডমিশন নোটিশ এবং যেটা এটা তার ভিসা। আমরা আমি মুত্তাকিনকে বলবো, আপনি যে স্বপ্ন নিয়ে যাচ্ছেন আপনার স্বপ্নটা পূরণ করে আসবেন, দেশ এবং দশের মুখ উজ্জ্বল করবেন, বাবা মায়ের স্বপ্ন উজ্জ্বল করবেন। আর যারা দুই হাজার ছাব্বিশে মার্চ এবং সেপ্টেম্বর ইনটেকের জন্য ফাইল ওপেন করতে চাচ্ছেন বা এখন স্টাডি ইন অ্যাব্রোডে দিতে চাচ্ছেন, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ভিডিও নিচে দেওয়া থাকবে। দেখা হচ্ছে চায়নাতে, মালয়েশিয়াতে।